বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো ওয়েস্টার্ন রেলওয়ের নতুন রিক্রুটমেন্ট নিয়ে, যেখানে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে তোমাদের 3317টি পদ রয়েছে, এর জন্য আবেদন করতে পারছো অল ওভার ইন্ডিয়া থেকে, যেখানে এজ লিমিট দেওয়া রয়েছে। এখানে তোমরা শুধুমাত্র মাধ্যমিক এবং আইটিআই পাস করলে আবেদন করতে পারছো। অল ডিটেলস আজকের ভিডিওতে তোমরা দেখে নিতে পারবে। যেখানে তোমরা ডিজেল মেকানিক ইত্যাদি ক্ষেত্রে আইটিআই পাস করে থাকলে ব্যাচেলার ডিগ্রি, তো তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারছো। তো ভিডিওটি শুরু থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, যাতে কোনো ইম্পর্টেন্ট পয়েন্ট মিস না করে যাও। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আজকের ভিডিওতে আমরা এখানে দেখতে পাচ্ছ যে অফিসিয়াল নোটিফিকেশন রয়েছে ওয়েস্টার্ন রেলওয়ের তরফ থেকে বের করা হয়েছে, যেখানে তোমাদের এবং এখানে তোমাদের আলাদা আলাদা ভ্যাকেন্সি রয়েছে আলাদা আলাদা ক্যাটাগরি অনুযায়ী। এখানে তোমাদের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এখানে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ক্লোজিং ডেট 4/9 এবং তোমাদের শুরু হয়ে গেছে 5/8 থেকে। ফর্ম ফিল আপ তোমাদের দেখিয়ে দেবো। 3317টি পোস্টের জন্য তোমরা কিন্তু আবেদন করতে পারবে অল ওভার ইন্ডিয়া থেকে সবাই, ছেলে এবং মেয়েরা এবং সবাই আবেদন করতে পারবে। পিডব্লিউডিরা এখানে কিন্তু আবেদন করতে পারছো, ঠিক আছে। তো এই হচ্ছে বিস্তারিত ডিটেলস। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ যে জেবিপি ডিভিশনে তোমাদের কিন্তু ইউআরদের জন্য 515, এসসিদের জন্য 190, এসটিদের জন্য 92, ওবিসিদের জন্য 337 এবং ইডব্লিউএস এর জন্য 128টি ভ্যাকেন্সি রয়েছে। এবং এখানে তোমাদের কিন্তু বিবিএল ডিভিশনের জন্য যেখানে তোমাদের কিন্তু 331টি আনরিজার্ভ, এসসিদের জন্য 124, এসটিদের জন্য 63, ওবিসিদের জন্য 223টা ভ্যাকেন্সি রয়েছে। এই টোটাল মিলিয়ে এখানে কিন্তু তোমাদের 824টি ভ্যাকেন্সি রয়েছে। যে বিবি ডিভিশনে 1262টা সবথেকে বেশি ভ্যাকেন্সি। এখানে তোমাদের কোটা ডিভিশনেও ভ্যাকেন্সি রয়েছে 832টি, ঠিক আছে। তো এই হিসেবে 3117টি ভ্যাকেন্সি রয়েছে। যারা যে ক্যাটাগরি থেকে আছো তারা ফর্ম ফিল আপ করে দেবে এতগুলো ভ্যাকেন্সিতে তোমরা অ্যাপ্রেন্টিস করার জন্য। যে যেই ট্রেডে অ্যাপ্রেন্টিস করেছো তো সেই ট্রেডে তোমাদেরকে ট্রেনিং দেওয়া হবে এবং ট্রেনিং দেওয়ার পর তোমাদের কিন্তু যেটা রয়েছে যে সার্টিফিকেট দেওয়া হবে। পরবর্তীতে রেলের ভ্যাকেন্সিতে তোমরা অ্যাপ্লাই করলে তোমাদের আগে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে বয়সের এজ লিমিট 15 থেকে 24, যেখানে এসসি এসটিটা 5 বছর, ওবিসি 3 বছর, পিডব্লিউরা 10 বছর ছাড় পেয়ে যাবে। তো এই হচ্ছে বিস্তারিত ডিটেলস। এখানে তোমাদের দেখতে পাচ্ছ যে তোমাদের মিনিমাম যে 10+2 পাস আছে, 50% নাম্বার নিয়ে পাস করতে হবে, যেখানে এটা রয়েছে। এবং এখানে তোমাদের অবশ্যই 12 পাস যে ইকুইভ্যালেন্ট অথবা 10+2 এক্সামিনেশন সিস্টেম তোমাদের কিন্তু যেটা রয়েছে কেমিস্ট্রি, ফিজিক্স এবং বায়োলজি নিয়ে পাস করতে হবে, তবেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। যে সার্টিফিকেটটা এনসিভিটি অথবা এসসিভিটির দ্বারা স্বীকৃত হতে হবে, তবে তোমরা অ্যাপ্লাই করতে পারছো। 40%-এর নিচে যারা রয়েছে তারা কিন্তু। তো এই হচ্ছে ডিটেলস। এখানে computer operator, programming assistant, electrician, electronic mechanic, fitter, plumber, pump operator, mechanic, welder, এইসব বিষয়ে তোমরা যারা এই আইটিআই কমপ্লিট করেছো অথবা তোমাদের ডিপ্লোমা কমপ্লিট করা আছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। সিলেকশন রয়েছে 10+2 যে এক্সামিনেশন রয়েছে সেই অনুযায়ী তোমরা যারা এইসব বিষয়ে যাদের নাম্বার বেশি আছে তারা কিন্তু এখানে আগে তোমাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। 141 টাকা ফি রাখা রয়েছে, আর 41 টাকা এসসি এসটি পিডব্লিউডি ওমেনের জন্য ফি রাখা রয়েছে। বাদ বাকিদের জন্য 141 টাকা ফি রাখা রয়েছে। যেখানে তোমাদের পরীক্ষা হবে না, যেখানে তোমাদের মেরিটের বেসিসে তোমরা তো অ্যাপ্লাই করতে পারবে। যার যত বেশি নাম্বার আছে তার সিলেকশানটা আগে পেয়ে যাবে। এখানে তোমাদের দেখতে পাচ্ছ, তোমরা এই অ্যাপ্লিকেশান প্রসেসিংয়ের ফিতে এখানে ক্লিক করে তোমাদের কিন্তু অনলাইনে যেটা রয়েছে ফর্ম ফিল আপ করতে পারবে। যেখানে এক তোমাদের ফটোগ্রাফের যেটা রয়েছে সাইজ এবং তোমাদের সিগনেচার রয়েছে 50 থেকে 200 কেবির মধ্যে তোমরা আপলোড করতে পারছো। 10 class marks certificate, pass certificate এবং 12-র মার্কস সার্টিফিকেট 12-এর, তো রেডিওলজি, প্যাথোলজি, মেডিকেল লাইব্রেরি এসব ক্ষেত্রে এবং এসসি এসটি ওবিসির ইডব্লিউএস এর সার্টিফিকেট, পিডব্লিউডি সার্টিফিকেট, এগুলো তোমাদের কিন্তু অ্যাপ্লাই মানে আপলোড করতে হবে 200 কেবির মধ্যে। এবং এসসিটি আইটিআই সার্টিফিকেট এবং মার্কশিট তোমাদের অ্যাপ্লাই করতে হবে, তবে তোমরা কিন্তু অ্যাপ্লাই আবেদন করতে পারছো। তোমাদের ট্রেনিং দেওয়া হবে, সাথে সাথে স্টাইপেন্ড দেওয়া হবে। তোমরা কিন্তু একটা ভালো মূল্যের স্যালারিও বলতে পারো, তোমরা সেটা পেয়ে যাবো। পরবর্তীকালে তোমরা এই সার্টিফিকেটটা নিয়ে যে কোনো কাজে করতে পারলে তোমাদের মানে দেখাতে পারলে তোমাদের আগে অগ্রাধিকার দেওয়া হবে এবং আর্গুমেন্ট ট্রেনিং 1 বছরের জন্য দেওয়া হবে, অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং বলা হয়। তো এটা তোমরা করে দেখতে পারো। যদি কোনো প্রবলেম হয়ে থাকে এই নাম্বারে কল করে নিতে পারো 10টা থেকে 6টা অবধি, এবং এখানে তোমরা কিন্তু ইমেলও করে দিতে পারো, ঠিক আছে, মেল করে নিতে পারো। তো এই হচ্ছে বিস্তারিত ডিটেল। যদি কোনো কারো অ্যাপ্রেন্টিস নিয়ে কোনো রকম অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আমি তোমাদের ডিভিশন অনুযায়ী তোমাদের আলাদা আলাদা ভ্যাকেন্সি রয়েছে। অ্যাপ্রেন্টিস ফুড প্রোডাকশন রয়েছে, জেনারেল রয়েছে, ভেজিটেরিয়ান রয়েছে, অ্যাসিস্ট্যান্ট ফ্রন্ট ম্যানেজার রয়েছে, ঠিক আছে, ব্ল্যাকস্মিথ ফাউন্ড্রি ম্যান রয়েছে, তো কেবল জয়েন্টার, ব্লক, তারপরে ব্যান্ডার রয়েছে, কার্পেন্টার তোমরা আবেদন করতে পারছো। টোটাল এখানে 172টা ভ্যাকেন্সির জন্য। এবং এখানে তোমাদের দেখতে পাচ্ছ যে 266টা ভ্যাকেন্সি, ডাস্কম্যান, ডিজিটাল ফটোগ্রাফার, ডিজিটাল, তারপর রয়েছে diesel mechanic, computer operator, computer networking এবং টেকনিশিয়ানের জন্য এবং হার্ডওয়্যারের জন্য তোমরা কিন্তু রিপেয়ারে অ্যাপ্লাই করতে পারছো। এখানে তোমাদের আলাদা আলাদা ডিভিশন থেকে যেটা রয়েছে আলাদা ফিটার, ফরেস্ট্রিক, হাউসকিপার, এইসবে তোমাদের ইলেকট্রিশিয়ানে ভ্যাকেন্সি রয়েছে। তো যারা যাতে মন তারা এখানে অ্যাপ্লাই করতে পারছো। আইটিআই এবং তোমাদের সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে পাস করে থাকলে এখানে তোমাদের আলাদা আলাদা ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে, এগুলো তোমরা দেখে নিতে পারো। যেখানে অনলাইনে আবেদন করবে এবং এখানে তোমাদের ফিজও দেওয়া রয়েছে। তো আবেদন করার যে প্রসিজার রয়েছে সেটা আমি পরবর্তীকালে দেখিয়ে দেবো, তোমরা যাতে প্রবলেমে না পড়ো, ঠিক আছে বন্ধুরা। তো এই ফর্মগুলো তোমাদের কিন্তু ফিল করতে হবে পরবর্তীকালে, এগুলো আমি দেখিয়ে দেবো কীভাবে আবেদন করবে। কারোর কোনো রকম প্রবলেম থাকে আইটিআই নিয়ে মানে অ্যাপ্রেন্টিস নিয়ে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে বন্ধুরা। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো সরকারি চাকরির বিজ্ঞপ্তির সঙ্গে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।